গরুঘটিত দেবব্রত দত্ত। ক্লাসে ঢুকেই স্যার বললেন, এ তো মজার খেল, বাংলা তোদের মাতৃভাষা, তাতেই কিনা ফেল। দেখ না তোরা, গরু নিয়ে রচনাটা দিলাম। এই গরুরা, গরু বানান এই শিখিয়েছিলাম। ছাত্র বলে, গরু নিয়ে লিখলাম তো খেটে, ভুল হয়েছে বানান বলে দেবেন ওটা কেটে। স্যার বললেন, কাটবো নাকি করবো তোকে পুজো, গরুটা সব কেটেই দিলাম, এবার ঠেলা বোঝো। ছাত্র বলে, আপনি কোথায় পুজোয় দেবেন মন, নিজের হাতেই গরু কাটলেন, আপনি না ব্রাহ্মণ।